আপনি জানেন কি আপনার হাতে থাকা আইফোনটিতে চৌত্রিশ মিলিগ্রাম স্বর্ণ আছে? আপনার বাতিল করা পুরনো মোবাইল ফোনটি আসলে আবর্জনার স্তূপ নয়, বরং লুকিয়ে থাকা স্বর্ণের এক ছোট খনি। আজকের ডিজিটাল যুগে আমরা সবাই প্রযুক্তি নির্ভর। মোবাইল ফোন, ল্যাপটপ, টেলিভিশন এই সব কিছুই আমাদের জীবনেরই অংশ। কিন্তু এই ইলেকট্রনিক্স পণ্যগুলো যখন পুরনো বা নষ্ট হয়ে যায়, তখন তা বিশাল পরিমাণ ই বর্জ্যে পরিণত হয়। এই বর্জ্য পরিবেশের জন্য যেমন ক্ষতিকর, তেমনি এর মধ্যেই লুকিয়ে আছে বিপুল পরিমাণ সম্পদ, যা আধুনিক আরবান মাইনিং পদ্ধতির মাধ্যমে পুনরুদ্ধার করা সম্ভব। এই প্রক্রিয়ায় কেবল স্বর্ণ নয়, রূপা, তামা এবং আরও অনেক মূল্যবান ধাতু বের করে আনা হয়। ইলেকট্রনিক্স কোম্পানিগুলো তাদের সার্কিট বোর্ড বা মাদারবোর্ডে স্বর্ণ, রূপা, প্যালাডিয়ামের মতো দামি ধাতু ব্যবহার করে, কারণ এগুলি বিদ্যুৎ খুব ভালোভাবে পরিবহন করে এবং সহজে মরিচা ধরে না, ফলে যন্ত্রাংশগুলো দীর্ঘস্থায়ী হয়। ই বর্জ্য থেকে স্বর্ণসহ অন্যান্য মূল্যবান ধাতু বের করে আনা একটি বিজ্ঞানসম্মত প্রক্রিয়া। প্রথমে বাতিল মাদারবোর্ড, চিপস ইত্যাদি সংগ্রহ করে মেশিনের সাহায্যে সূক্ষ্ম গুঁড়োয় পরিণত করা হয়। এরপর এই গুঁড়োকে একটি বিশেষ অ্যাসিড দ্রাবকে মেশানো হয়, যা তামা, নিকেল এবং টিনের মতো সাধারণ ধাতুগুলোকে গলিয়ে দ্রবণ থেকে আলাদা করে দেয়। এতে স্বর্ণ এবং অন্যান্য মূল্যবান ধাতুগুলো কঠিন অবস্থায় পড়ে থাকে। এরপর এই স্বর্ণ সমৃদ্ধ অংশটিকে অ্যাকুয়া রেজিয়া নামে পরিচিত অত্যন্ত শক্তিশালী একটি অ্যাসিড মিশ্রণে দেওয়া হয়। এই মিশ্রণটি স্বর্ণকে সম্পূর্ণরূপে গলিয়ে দেয় এবং দ্রবণ তৈরি করে। এই কাজটি কঠোর নিরাপত্তার সাথে পরীক্ষাগারে করা বাধ্যতামূলক, কারণ এতে ক্ষতিকারক গ্যাস নির্গত হয়। আমাদের ভিডিওগুলো মোহাম্মদ আব্দুল কাদের দেখছেন চাঁদপুর থেকে, বরিশাল থেকে দেখছেন মোহাম্মদ আল আমিন, কুমিল্লা থেকে দেখছেন মোহাম্মদ শামসু, জানে আলম দেখছেন সৌদি আরব থেকে, সৌরভ হোসেন দেখছেন কুমিল্লা থেকে। আপনি কোথা থেকে দেখছেন তা জানিয়ে দিন কমেন্ট বক্সে। স্বর্ণ গলে যাওয়ার পর বিজ্ঞানীরা দ্রবণটিতে অন্য একটি রাসায়নিক মেশান। এই রাসায়নিকটি মেশানোর ফলে দ্রবীভূত স্বর্ণ আবার কঠিন গুঁড়োর আকারে থিতিয়ে পড়ে। এই গুঁড়ো ছেঁকে, ধুয়ে এবং শুকিয়ে উচ্চ তাপমাত্রায় গলিয়ে স্বর্ণের বার তৈরি করা হয়। একটি আনুমানিক হিসাব অনুযায়ী দুইশো বিরানব্বইটি মাদারবোর্ড থেকে এক ভরি খাঁটি স্বর্ণ পাওয়া সম্ভব। পরিমাণ ও প্রক্রিয়ার আকারের উপর নির্ভর করে পুরো কাজটি শেষ করতে বেশ কয়েকদিন সময় লাগতে পারে। এই প্রক্রিয়াটি অত্যন্ত লাভজনক, কারণ মাটির নিচ থেকে নতুন করে স্বর্ণ তোলার চেয়ে এই পদ্ধতিতে অনেক কম খরচে স্বর্ণ পাওয়া যায় এবং পরিবেশ দূষণও কমে। স্বর্ণ ছাড়াও এই ই বর্জ্য থেকে প্রচুর পরিমাণে রূপা, তামা, প্যালাডিয়াম, টিন এবং নিকেলের মতো ধাতু পাওয়া যায়।
যেমন দুইশো বিরানব্বইটি মাদারবোর্ড থেকে স্বর্ণ বাদে আনুমানিক একশো পঞ্চাশ থেকে তিনশো গ্রাম রূপা, যার মূল্য প্রায় বারো হাজার থেকে পঁচিশ হাজার টাকা, এবং দশ থেকে বিশ কেজি বা সাত হাজার থেকে পনেরো হাজার টাকা মূল্যের তামা পাওয়া যেতে পারে। এর পাশাপাশি শূন্য দশমিক পাঁচ থেকে এক দশমিক পাঁচ গ্রাম প্যালাডিয়ামও পাওয়া যায়। দামি ধাতু বের করার জন্য কম্পিউটার সিপিইউ এবং র্যাম চিপগুলো সবচেয়ে বেশি লাভজনক, কারণ ওজনের তুলনায় এদের মধ্যে স্বর্ণের ঘনত্ব সবচেয়ে বেশি থাকে। এছাড়াও ল্যাপটপ ব্যাটারিতে কোবাল্ট এবং লিথিয়াম এবং হার্ড ডিস্কে বিরল মৃত্তিকা উপাদান পাওয়া যায়। ই বর্জ্য থেকে মূল্যবান ধাতু পুনরুদ্ধারে বৈশ্বিক বাজার অত্যন্ত বড়। দু হাজার উনিশ সালের জাতিসংঘের একটি প্রতিবেদন অনুযায়ী বিশ্বে প্রতি বছর আনুমানিক সাতান্ন বিলিয়ন মার্কিন ডলার সমমূল্যের মূল্যবান ধাতু ই বর্জ্যের স্তূপে জমা হয়। এর মধ্যে শুধুমাত্র স্বর্ণ, রূপা এবং প্যালাডিয়ামের বার্ষিক মূল্য বিশ বিলিয়ন মার্কিন ডলারেরও বেশি। এটি এমন একটি সম্পদ যা উত্তোলন করা হলে অনেক দেশের বাণিজ্য ঘাটতি কমতে পারে। বর্তমানে চীন, জাপান এবং ইউরোপের দেশগুলো এই আরবান মাইনিংয়ে সবচেয়ে এগিয়ে আছে। এই উদ্যোগটি পরিবেশকে রক্ষা করার পাশাপাশি ফেলে দেওয়া বর্জ্যকে লাভজনক সম্পদে পরিণত করে দেশের অর্থনীতিকে শক্তিশালী করার এক দারুণ উপায়।